আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। VIVEK cotton party ড্রেসের নতুন আরেকটা ডিজাইন চলে আসছে। Viewers, first of all Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে পিয়াজি টাইপস কালারের মধ্যে ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে VIVEK fashion ব্র্যান্ডিংগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে VIVEK কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্ট। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দেই। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। প্রিন্টটা কিন্তু আপনারা জামার যে ফ্যাব্রিক্সটা আছে, ফ্যাব্রিক্সটা অনেকটা চুনরি টাইপসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, আমি একটু ক্লোজলি দেখে দিই। ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা আপনারা কাট ওয়ার্কের একদম ইউনিক নতুন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন VIVEK কটন পার্টি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ডিজাইনটার তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা পারচেস করতে পারতেছেন। আসলে সত্যি কথা কি, এগুলো হচ্ছে কোরবানি ঈদের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আমি আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে। ফুল বডিটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। প্রিন্টটা থাকবে চুনরি স্টাইলের, একদম নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে VIVEK কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্ট। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ ভিউয়ার্স, এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টাও ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, অনেক সুন্দর একটা ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট, একদম নতুন একটা ডিজাইন। তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা কাট ওয়ার্ক করা, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে VIVEK cotton party dress আমাদের Mahadi Fashion থেকে। IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের IMO WhatsApp নাম্বারে। আর প্রাইসটা আমি উল্লেখ করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকায় আপনারা VIVEK কটন পার্টি ড্রেসের তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর যেগুলো কালার আপনাদের দেখিয়েছি, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। এগুলো প্রতিটা কালারই শ্যামবর্ণ, ফর্সা, কালো, সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে। আমি আরেকটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। হ্যাঁ, যে আমার ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। কাজগুলো একদম নিখুঁত এবং পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, কম্বাইনটা ওয়াও, অনেক সুন্দর একটা কম্বাইন্টের মধ্যে আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। VIVEK কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস, হোম ডেলিভারি যেটাকে বলে আর কি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা তো পাচ্ছেনই, তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা কাট ওয়ার্ক করা, একদম ইউনিক কালার কম্বাইন্টের মধ্যে, একদম নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে ওড়নার দুপাশটা আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও তো দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।